আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকেও একটা রেসিপি নিয়ে আসলাম, কাঁচকলার রেসিপি। কাঁচকলা আজকে হচ্ছে শুধু নিরামিষ রান্না করব। তো প্রথমে ভাজা নেব। লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো একটু হলুদ। চিংড়ি মাছ, কাঁচা কলা চিংড়ি মাছ আর ইলিশ মাছ দিয়ে বেশি ভালো লাগে। তো আমি মাঝে মধ্যে নিরামিষ রান্না করি, ওইটাও ভালো লাগে। সেটাই আর কি আমি আপনাদের সাথে শেয়ার করব। দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ, এখন সব বাটা মশলা দিব, কাঁচামরিচ, এগুলো আগে একটু কষাই নেব, তারপরে শুকনো শুকনো আর কি যে মশলা আছে ওগুলো দিব, লবণ। আমি এখানে হচ্ছে মশলা দিচ্ছি গুঁড়া মরিচ, ধনিয়া, লবণ আর হচ্ছে হলুদ। হ্যাঁ, তো এখন সবগুলো হচ্ছে মশলা আবার কষায় নিব। তেল ওঠা পর্যন্ত একটু সুন্দর করে কষায় নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার কলাগুলো দিয়ে দিব। এবার কলাগুলো দিয়ে সুন্দর করে কষায় নিব। তো আমার কলাগুলো কষানো হয়ে গেছে, এবার ঝোলের পানি দিয়ে দিব। ঢেকে দিব। যেহেতু এটা শুধু ঝোল রাখবো, ঝোলের তরকারি হবে, এই জন্য হচ্ছে একটু বেশি করে ঝোল দিলাম। তো চলেন দেখি তরকারির কি অবস্থা। এই যে আমি আর এখনো নাড়া দেই নাই, হ্যাঁ, যেহেতু ঝোল ঝোল থাকবে, আর একটু কমাবো, তারপর হচ্ছে চুলা অফ করে দিব। তো এই যে তরকারি হয়ে গেছে, নামাই নিব। ভাবছিলাম ঝোল কমাবো, কিন্তু কমাবো না, এটুকুই থাকবে। তো এই যে হয়ে গেল আমার ঝটপট কাঁচকলার ঝোলের তরকারি। তো কেমন হয়েছে সবাই জানাবেন। খুব সহজভাবে দেখাইছি, তো হচ্ছে কেমন হয়েছে সবাই জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।